আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত হেয়ার ফল সমস্যা নিয়ে এসেছেন, অর্থাৎ ওনার অনেক বেশি পরিমাণে চুল পড়তো। এই চুল পড়ার সমস্যা নিয়ে তিনি অনেক হতাশার মধ্যে ছিলেন, কারণ ওনার বয়সটা কিন্তু খুব বেশি নয়, মাত্র 20 বছর বয়স চলছে। এরই মধ্যে ওনার অনেক বেশি পরিমাণে চুল পড়ে গিয়েছে, সে বিষয়টা নিয়ে তিনি অনেক হতাশার মধ্যে ছিলেন। প্রিয় দর্শক, আজকে ওনার পিআরপি সেশন আমরা করছি। তিনটি সেশন নেওয়ার পর ওনার কেমন ফিডব্যাক এসেছে তা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, তিনি যখন আমাদের চেম্বারে এসেছিলেন ওনার প্রচুর পরিমাণে হেয়ার ফল ছিল। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে এখন অনেকটা ইমপ্রুভ হয়ে গিয়েছে এবং হেয়ার ফল এখন একেবারে নেই বললেই চলে। যা পূর্বে আমরা এভাবে যখন ঘষা দিতাম ওনার কিন্তু প্রচুর পরিমাণে চুল চলে আসতো, যা আসলে এখন একেবারে কোনো ধরনের চুল কিন্তু আসছে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এভাবে যখন ঘষা দিতাম ওনার অনেক চুল চলে আসতো, তা কিন্তু এখন কোনো ধরনের চুল দেখা যাচ্ছে না এবং চুলগুলো কালো হয়েছে, চুলগুলো মোটা হয়েছে, চুলগুলো ঘন হয়েছে। এ বিষয়ে আমরা ওনার সাথে কথা বলবো এবং এই পিআরপি সেশন নিয়ে তিনি কেমন ইমপ্রুভমেন্ট এসেছে ওনার সে বিষয়গুলো শুনবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত চুল পড়ার সমস্যা নিয়ে এসেছিলেন, তাই না?
জি।
হ্যাঁ, যখন এসেছিলেন তখন কি অবস্থা ছিল এবং পিআরপি সেশন তিনটি সেশন হয়ে গেল, এতে কেমন ইমপ্রুভমেন্ট এসেছে
জি। জি, যখন আমি এসেছিলাম তখন আমার প্রচুর চুল পড়তো। এখন ৩ টি সেশন নেওয়ার পরে চুল পড়া অনেক কমেছে এবং চুলগুলো কালো হয়েছে এবং ঘন হয়েছে।
এবং ঘন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনার বয়সটা কত?
আমার বয়স এখন ২০ বছর।
20 বছর। 20 বছর বয়সে চুল পড়ে গেলে তো আসলে মন খারাপই হওয়ার কথা, তাই না? অনেক হতাশার মধ্যে ভুগছিলেন এই চুল পড়ার সমস্যাটি নিয়ে।
জি।
এখন তো আর সেভাবে আর কোনো চুলই পড়ছে না, যা এই হতাশাটা কেটেছে তো আলহামদুলিল্লাহ।
জি। জি, আলহামদুলিল্লাহ অনেকটা কেটেছে।
প্রিয় দর্শক, পিআরপি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে আমরা মাথার বিভিন্ন অংশে ইনজেকশন করে দেব, একে পিআরপি থেরাপি বলা হয়। দেখতে পাচ্ছেন এই ছোট সুইয়ের মাধ্যমে ওনার মাথায় আমরা ইনজেকশন করব। এই সুইটি আমরা ইনজেকশন করছি, দেখতে পাচ্ছেন আমি ইনজেকশন করে দিচ্ছি এবং হচ্ছে এতে কিন্তু খুব যে বেশি পেইনফুল তা কিন্তু নয়। এবং যদি ওনার খুব বেশি পেইনফুল হতো তাহলে কিন্তু তিনি কিন্তু ফেসিয়াল এক্সপ্রেশনটাও আপনারা বুঝতে পারতেন যে কেমন, কারণ আমরা ভাইব্রেটর ইউজ করছি এবং এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হলো এই পুরো সুইটা এবং ভাইব্রেটর ইউজ করা হচ্ছে এবং তার পূর্বে আমরা আইস দিয়ে আমরা অর্থাৎ ঠান্ডা করেছি, তাই না মাথাটা?
জি।
এবং খুব কি বেশি পেইনফুল ছিল?
জি না।
সহনীয় মাত্রায়, তাই না?
সহনীয় মাত্রায় ছিল।
সহনীয় মাত্রায় এই ব্যথাটা। প্রিয় দর্শক, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, অনেক হতাশার মধ্যে ভুগছেন, তাদেরকে বলবো এই পিআরপি সেশনগুলো কয়েকটি সেশন যদি আপনি করতে পারেন তাহলে ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব, যা তিনি বলছেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।